Audio Jungle. Audio Jungle.
দুর্নীতিতে অভিযুক্ত পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ ও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়া সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ আওয়ামী লীগের লোক নয় বলে দাবি করেছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জ্যেষ্ঠতা ও মেধার ভিত্তিতে তারা দায়িত্ব পেয়েছেন বলেও জানান তিনি। এখন ভেতরে তারা যদি কোনো অপকর্ম করে, এটা যখন সরকারের কাছে আসে তখন এদের বিচার করার সৎ সাহস শেখ হাসিনার আছে। মঙ্গলবার রাজধানীর তেজগাঁওয়ের ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে ঐতিহাসিক ছয় দফা দিবস এবং তেইশ জুন বাংলাদেশ আওয়ামী লীগের রজত জয়ন্তী উপলক্ষে আয়োজিত প্রতিনিধি সভায় এসব কথা বলেন কাদের। সরকারের সমালোচনা করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির ভয়াবহ চিত্র প্রকাশ হওয়ার পর সরকারই তাকে বাঁচাতে গোপনে বিদেশে পাঠিয়ে দিয়েছে। আওয়ামী লীগ সরকার হাজার হাজার বেনজির আজিজ তৈরি করেছে আর তারা গোটা দেশটাকে গিলে খাচ্ছে। মঙ্গলবার বন্দরনগরী চট্টগ্রামে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, সাবেক আইজিপি ও র্যাব প্রধান বেনজিরের বিরুদ্ধে প্রতিদিন হাজার হাজার দুর্নীতি তথ্য বের হচ্ছে। বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যেখানে তিনি জায়গা জামি কেনেননি। হিন্দুদের জায়গা দখল করেছেন। সরকার ওই ডাকাতকে বাঁচাতে গোপনে পাচার করে দিয়েছে। বাজিমাত করলেন বলিউড তারকা কঙ্গনা রানাউত। নরেন্দ্র মোদীর বিজেপি থেকে মনোনয়ন নিয়ে প্রথমবারই জয় ছিনিয়ে আনলেন কুইন খ্যাত এই তারকা। মঙ্গলবার সকাল থেকেই সকলের চোখে হিমাচল প্রদেশের মান্ডির দিকে। ভোট গণনার সাথে সাথে বাড়তে থাকে উত্তেজনা। অনেকেই ধরে নিয়েছিলেন ভরাডুবি হবে কঙ্গনার, কিন্তু শেষ পর্যন্ত জয়ী হলেন এই অভিনেত্রী। আসন্ন কোরবানির ঈদকে ঘিরে রাজধানীতে এক হাটের গরু অন্য হাটে নেওয়া যাবে না। জোরপূর্বক এক হাটের গরু অন্য হাটে নিলে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। মঙ্গলবার সকালে ডিএমপি হেডকোয়ার্টার্সের সম্মেলন কক্ষে ঈদ উল আজহা উপলক্ষে ঢাকা মহানগর এলাকার পশুর হাট কেন্দ্রিক সার্বিক নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা সংক্রান্ত সমন্বয় সভায় সভাপতির বক্তব্যে ইজারাদারদের উদ্দেশ্যে তিনি এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, গরু কোন হাটে যাবে সেটা ব্যবসায়ীরা আগে থেকেই ট্রাকের সামনে ব্যানারে লিখে রাখবেন। প্রয়োজনে ব্যানারে হাটের ইজারাদারের মোবাইল নাম্বার লিখে রাখবেন। এমন কোনো ঘটনা ঘটলে হাইওয়ে এলাকায় হাইওয়ে পুলিশ এবং ঢাকা মহানগর এলাকায় ডিএমপি কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। যেখানে গরুর হাট নেই সেখানে যেন হাট না বসে সেটা ব্যবসায়ী এবং সংশ্লিষ্ট পুলিশেরা দেখবেন। নদীপথে নৌকা বা ট্রলারে গরু আসলে সেগুলো নৌ পুলিশ দেখভাল করবে। এক্ষেত্রে ডিএমপি নৌ পুলিশের সঙ্গে সমন্বয় করে কাজ করবে। স্ত্রী ও তিন মেয়ের নামে কক্সবাজারের ইনানি সৈকতের পাশে জমি কিনেছেন বেনজির আহমেদ। এছাড়া প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে দশ বছর আগে নিজের নামে এক একর পঁচাত্তর শতক জমি কেনেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমদ। কক্সবাজারের মেরিন ড্রাইভের ইনানি সৈকতে তার স্ত্রী ও তিন মেয়ের নামে কেনেন আরও বাহাত্তর শতক জমি। সে সময় বেনজির আহমেদ ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার ছিলেন। সেন্ট মার্টিন ও ইনানি সৈকত এলাকায় কেনা বেনজিরের এসব জমিতে এখন পর্যন্ত কোনো স্থাপনা তৈরি করা হয়নি। সেন্ট মার্টিন দ্বীপের বিশাল জমিটি কংক্রিটের পিলারে কাঁটাতারের সীমানা দিয়ে ঘিরে রাখা হয়েছে। কয়েক মাস আগেও ফটকের পাশে জমির মালিক হিসেবে বেনজির আহমেদের নামে সাইনবোর্ড টাঙানো ছিল। এখন সেই সাইনবোর্ড নেই।